আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার, খুব লোভনীয় একটা নাস্তা রেসিপি। তো এখানে আমি ব্রেড আর সসেস দিয়ে আজকের নাস্তাটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আর এই তো দেখেই নিয়েছেন, এখানে আমি স্প্রিং অনিয়ন নিয়েছি, পেঁয়াজকলি। তো আমি পেঁয়াজকলি দিয়েই নাস্তাটা তৈরি করে নিব। তো আমি পেঁয়াজকলিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, আপনারা গাজর, টমেটো, ক্যাপসিকাম, অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এটাই ছিল, এটাই ব্যবহার করছি। তো এখানে আমি সসেসগুলোও দেখে নিয়েছেন, আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। এরপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। তো এখানে বাটারটা মেল্ট হয়ে গেলে এরপরে আমি ফ্রাই প্যানে একটু ব্রাশ করে দিলাম। এরপরে ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি সসেসগুলো দিয়ে দিলাম। তো সসেসগুলো আমি সামান্য কিছু সময় একটু ভেজে নিব। আর এখানে আমি দুই পিস সালামি দিয়ে দিলাম। তো আমি সালামি দিয়েও একটা ব্রেড তৈরি করে নিব। তো আমি সসেসগুলো কিছু সময় ভেজে নিব। খুব বেশি হাই হিটে ভাজার কোনো প্রয়োজন নেই, মিডিয়াম হিটে হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে।
আর এক
এই ধরনের একঘেয়েমি নাস্তা খেতে আসলে আমাদের কারোই ভালো লাগে না, তাই একটু খাবারের ভিন্নতা, খাবারের টেস্টের একটু পরিবর্তন হলে আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে এই ধরনের নাস্তাগুলো বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আপনারা চাইলে এই ধরনের নাস্তাগুলো তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বিকালে নাস্তায়ও দিতে পারেন। তো দেখেই নিয়েছেন আমি সসেসগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কলির ভিতরে একটু মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়েছি স্যুপের মশলা, আপনারা চাইলে নুডলসের মশলাটাও ব্যবহার করতে পারেন। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। তো আপনারা হাতের কাছে যদি এই ধরনের মশলাগুলো না থাকে তাহলে খুব সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলেই হবে।
আ।
তো এভাবেও নাস্তাটা তৈরি করলে অনেক বেশি মজা হয়। তো এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি, আমি চারটা ডিম দিচ্ছি। আমি তিন পিস ব্রেড তৈরি করে নিব, এই জন্য এখানে আমি চারটা ডিম ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ডিমের সঙ্গে আর অফ ক্যামেরাতে আমি খুবই সামান্য পরিমাণ একটু হলুদও ব্যবহার করেছি। তো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একসঙ্গে মিক্সড করে নিয়েছি। আর এখানে এই তো ব্রেড নিয়েছি, আমি সাদা কালার নিয়েছি, আপনারা অন্য যে কোনো কালার নিতে পারেন, ব্রাউন কালারটাও নিতে পারেন ব্রেড।
তো আমি তিন পিস নিয়ে এরপরে মাঝখান থেকে একটু কেটে নিলাম। আর এই তো একই ফ্রাই প্যানে আমি এখানে আরও একটু বাটার ব্রাশ করে দিয়েছি। এরপরে এই তো দেখেই নিয়েছেন ডিমের যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটা প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে এই তো আমি ব্রেডগুলো দিয়ে দিলাম। তো আমি ব্রেডগুলো প্রথমে দিয়ে একটু ডিমের সঙ্গে এপিট ওপিট করে একটু লাগিয়ে নিয়েছি ব্রেডের উপরে। তো এটা দেখেই আপনাদেরকে বুঝে নিতে হবে, এটা বলে আপনাদেরকে কিভাবে বোঝাবো আপনারা দেখেই অবশ্যই বুঝে নিতে পারছেন। তো এরপরে আমি ডিমগুলো চারিদিক থেকে একটু ফোল্ড করে নিয়েছি। তারপরে এই তো একটু দিয়ে দিলাম চিজ, তারপরে এখানে সসেজ বসিয়ে দিয়েছি এক সাইডে। তো সসেজটা দেওয়ার পরে এরপরে আমি অন্য একটা সাইড ব্রেডের উপরে দিয়ে দিলাম। তো দেখতেই পেয়েছেন আমি কিভাবে করে নিচ্ছি। আর আমি চারো সাইডটা একটু খুব ভালোভাবে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি, এতে করে কোথাও কাঁচা থাকবে না, সব জায়গায় সুন্দরভাবে হয়ে যাবে। তো আপনাদের দেখার বা বোঝানোর সুবিধার্থে আমি আরও একটু আপনাদের সাথে শেয়ার করছি।
আর এই
পর্যায়ে কিন্তু চুলার তাপমাত্রা একদমই লো হিটে করে রেখে দিতে হবে, না হলে ডিমটা দেওয়ার পরে ফ্রাই প্যানটা যদি খুব বেশি গরম থাকে এতে করে ডিমটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এতে করে পাউরুটির উপরে আর আপনি ডিমের যে মিশ্রণটা আমি এপিট ওপিট করে মাখিয়ে নিয়েছি সেটা আর দিতে পারবেন না, এতে করে ব্রেডটা খেতে ভালো লাগবে না। তো অবশ্যই এটার দিকে খেয়াল রাখতে হবে, চুলার তাপমাত্রা একদমই লো হিটে করে এভাবে করেই ভেজে নিতে হবে। তো এটা তো দেখেই আপনারা বুঝে নিয়েছেন। তো একইভাবে আমি এই তো এখানে চিজ দিয়ে দিলাম, তারপরে এখানে আমি দিয়ে দিব সালামিগুলো, দিয়ে এইভাবেই আমি আরেকটা নাস্তা তৈরি করে নিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে আবারও সবাইকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। অবশ্যই কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি ফুল কন্টিনিউ করার চেষ্টা করবেন, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর এই তো আমি একইভাবে আরও একটি নাস্তা তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু চারো সাইডটা খুব ভালোভাবে একটু সুন্দর করে ভেজে নিয়েছি, এতে করে কোথাও কোনো কাঁচা ভাব থাকবে না। আর এইভাবে ডিম দিয়ে সবজি দিয়ে, আর হচ্ছে আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়া অথবা চিলি ফ্লেক্স অথবা কাঁচামরিচও ব্যবহার করতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন। তো আমি এখানে কোনো ঝাল ব্যবহার করছি না, যেহেতু বাচ্চারা খাবে এই জন্যই। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর এইভাবে যদি চিজ দিয়ে সসেজ দিয়ে ডিম দিয়ে নাস্তাটা তৈরি করা হয়, এতে করে খেতে অসম্ভব মজা হয়ে থাকে। আপনারা আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর প্রতিনিয়ত আমার চ্যানেলে অনেক নতুন নতুন আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন, তো প্লিজ সবাই আমার কমিউনিটিতে এসে আমাকে একটা কমেন্টস করে যাবেন, এতে করে আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে আমার জন্য অনেক বেশি সুবিধা হবে। যেহেতু কমেন্ট অনেক বেশি কমেন্ট হয়ে যায় ভিডিওর নিচে, এই জন্য খুঁজে পেতে একটু সমস্যা হয়ে যায়।
আর আমার সুন্দর সুন্দর ব্লগ ভিডিও অথবা রেসিপি ভিডিও দেখতে হলে অবশ্যই আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে হবে। এতে করে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আর আপনাদের লাইকস এবং কমেন্টস আমাকে ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। আর এই তো দেখেই নিয়েছেন আমি তৃতীয় নাস্তাটাও ভেজে নিয়েছি। তো আমি এখানে তিন পিস পাউরুটি দিয়েই নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে আরও ব্যবহার করতে পারেন, আরও তৈরি করে নিতে পারেন। তো আপনারা যদি আরও বেশি তৈরি করতে চান তাহলে অবশ্যই ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। আর এই তো এরই মাঝে খুবই মজাদার লোভনীয় আমার সসেস দিয়ে চিজ দিয়ে পাউরুটিটা তৈরি করা হয়ে গিয়েছে, নাস্তা রেসিপিটা তৈরি করা হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আপনাদেরকে একটু কেটেও শেয়ার করছি ভিতরটা কেমন হয়েছে। আর আমার নাস্তা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, তাহলে আপনাদের সামনে আমি আরও সুন্দর সুন্দর নাস্তা রেসিপি শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।